আজকে খুবই গরম। It's very hot today. এখানে ভেরি হট অর্থ খুবই গরম, টুডে অর্থ আজকে। It's very hot today অর্থ আজকে খুবই গরম। এটা কি সত্যি জরুরি? Is this really urgent? এখানে is this অর্থ এটা কি, রিয়েলি অর্থ সত্যি, আর্জেন্ট অর্থ জরুরি। Is this really urgent অর্থ এটা কি সত্যি জরুরি। আমি মনে করি তুমি ঠিক বলছো। I think you are right. এখানে I think অর্থ আমি মনে করি, ইউ অর্থ তুমি, রাইট অর্থ ঠিক। I think you are right অর্থ আমি মনে করি তুমি ঠিক বলছো। এটা কি সঠিক document? Is this the correct document? এখানে is this অর্থ এটা কি, কারেক্ট অর্থ সঠিক, ডকুমেন্ট অর্থ document. Is this the correct document? এটা কি সঠিক ডকুমেন্ট? আমি তোমাকে পরে মেসেজ করব। I will message you later. এখানে আই অর্থ আমি, will message অর্থ মেসেজ করব, ইউ অর্থ তোমাকে, লেটার অর্থ পরে। I will message you later অর্থ আমি তোমাকে পরে মেসেজ করব। এখন কি কথা বলার সঠিক সময়? Is this the right time to talk? এখানে দিস অর্থ এটা, রাইট টাইম অর্থ সঠিক সময়, টু টক অর্থ কথা বলার। Is this the right time to talk অর্থ এখন কি কথা বলার সঠিক সময়। তুমি কি আমার জায়গাটা ধরে রাখবে? Can you keep my place for me? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, কিপ অর্থ রাখা, my place অর্থ আমার জায়গাটা, ফর মি অর্থ আমার জন্য। Can you keep my place for me অর্থ তুমি কি আমার জায়গাটা ধরে রাখবে। এটা কি আজকের শেষ meeting? Is this the last meeting for today? এখানে is this অর্থ এটা কি, লাস্ট মিটিং অর্থ শেষ মিটিং, ফর টুডে অর্থ আজকের। Is this the last meeting for today অর্থ এটা কি আজকের শেষ মিটিং। আমি একটু বিশ্রাম নিতে চাই। I want to take a little rest. এখানে I want অর্থ আমি চাই, টু টেক অর্থ নিতে, এ লিটিল রেস্ট অর্থ একটু বিশ্রাম। I want to take a little rest অর্থ আমি একটু বিশ্রাম নিতে চাই। তুমি কি গাড়িটা একটু ধীরে চালাতে পারবে? Can you drive a bit slower? এখানে can you অর্থ তুমি কি পারবে, ড্রাইভ অর্থ গাড়ি চালাতে, এ বিট অর্থ একটু, স্লোয়ার অর্থ ধীরে। Can you drive a bit slower অর্থ তুমি কি গাড়িটা একটু ধীরে চালাতে পারবে। তুমি কি আমাকে একটা কল ব্যাক দেবে? Can you give me a call back? এখানে can you অর্থ তুমি কি পারবে, গিভ মি অর্থ আমাকে দিতে, এ কল ব্যাক অর্থ একটা call back. Can you give me a call back অর্থ তুমি কি আমাকে একটা কল ব্যাক দেবে। তোমার কি ইন্টারনেট কাজ করছে? Is your internet working? এখানে your internet অর্থ তোমার ইন্টারনেট, ওয়ার্কিং অর্থ কাজ করছে। Is your internet working অর্থ তোমার কি ইন্টারনেট কাজ করছে।
আমার ফোনটা কোথায় রেখেছি মনে পড়ছে না। I can't remember where I kept my phone. এখানে আই অর্থ আমার, কান্ট রিমেম্বার অর্থ মনে পড়ছে না, হোয়ার অর্থ কোথায়, I kept অর্থ আমি রেখেছি, my phone অর্থ আমার ফোনটা। I can't remember where I kept my phone অর্থ আমার ফোনটা কোথায় রেখেছি মনে পড়ছে না। আমাকে একটু বাইরে যেতে হবে। I need to go outside for a while. এখানে আই অর্থ আমাকে, নিড টু গো অর্থ যেতে হবে, আউটসাইড অর্থ বাইরে, ফর এ হোয়াইল অর্থ একটু। I need to go outside for a while অর্থ আমাকে একটু বাইরে যেতে হবে। তুমি কি আমাকে একটা সুযোগ দিতে পারবে? Can you give me a chance? এখানে can you অর্থ তুমি কি পারবে, গিভ মি অর্থ আমাকে দিতে, এ চান্স অর্থ একটা সুযোগ। Can you give me a chance অর্থ তুমি কি আমাকে একটা সুযোগ দিতে পারবে? এটা কি তোমার শেষ সিদ্ধান্ত? Is this your final decision? এখানে is this অর্থ এটা কি, ইয়োর অর্থ তোমার, ফাইনাল ডিসিশন অর্থ শেষ সিদ্ধান্ত। Is this your final decision অর্থ এটা কি তোমার শেষ সিদ্ধান্ত? আগামীকাল কি তোমার সময় আছে? Do you have time tomorrow? এখানে do you অর্থ তোমার কি, হ্যাভ অর্থ আছে, টাইম অর্থ সময়, টুমরো অর্থ আগামীকাল। Do you have time tomorrow অর্থ আগামীকাল কি তোমার সময় আছে? আমি আজ একটু ব্যস্ত আছি। I am a bit busy today. এখানে আই অর্থ আমি, এ বিট অর্থ একটু, বিজি অর্থ ব্যস্ত, টুডে অর্থ আজ। I am a bit busy today অর্থ আমি আজ একটু ব্যস্ত আছি। এটা খুবই সহজ। It is very simple. এখানে ইট অর্থ এটা, ভেরি অর্থ খুবই, সিম্পল অর্থ সহজ। It is very simple অর্থ এটা খুবই সহজ। আজ আমি খুব খুশি। I am very happy today. এখানে আই অর্থ আমি, ভেরি হ্যাপি অর্থ খুব খুশি, টুডে অর্থ আজ। I am very happy today অর্থ আজ আমি খুব খুশি। আমি বই পড়তে ভালোবাসি। I love reading books. এখানে I love অর্থ আমি ভালোবাসি, রিডিং অর্থ পড়তে, বুকস অর্থ বই। I love reading books অর্থ আমি বই পড়তে ভালোবাসি। আমার নতুন একটা বই আছে। I have a new book. এখানে I have অর্থ আমার আছে, এ অর্থ একটা, নিউ বুক অর্থ নতুন বই। I have a new book অর্থ আমার একটা নতুন বই আছে। আমি ইংরেজি শিখছি। I am learning English. এখানে আই অর্থ আমি, লার্নিং অর্থ শিখছি, ইংলিশ অর্থ ইংরেজি। I am learning English অর্থ আমি ইংরেজি শিখছি। এখন কয়টা বাজে? What time is it now? এখানে what time অর্থ কয়টা বাজে, নাও অর্থ এখন। What time is it now অর্থ এখন কয়টা বাজে।
আমি আগামীকাল ব্যস্ত থাকব। I will be busy tomorrow. এখানে আই অর্থ আমি, will be busy অর্থ ব্যস্ত থাকব, টুমরো অর্থ আগামীকাল। I will be busy tomorrow অর্থ আমি আগামীকাল ব্যস্ত থাকব। আমি তোমার কথা ভাবছি। I am thinking about you. এখানে আই অর্থ আমি, থিঙ্কিং অর্থ ভাবছি, অ্যাবাউট you অর্থ তোমার কথা। I am thinking about you অর্থ আমি তোমার কথা ভাবছি। আজকে খুবই গরম। It's very hot today. এখানে ভেরি হট অর্থ খুবই গরম, টুডে অর্থ আজকে। It's very hot today অর্থ আজকে খুবই গরম। এটা কি সত্যি জরুরি? Is this really urgent? এখানে is this অর্থ এটা কি, রিয়েলি অর্থ সত্যি, আর্জেন্ট অর্থ জরুরি। Is this really urgent অর্থ এটা কি সত্যি জরুরি। আমি মনে করি তুমি ঠিক বলছো। I think you are right. এখানে I think অর্থ আমি মনে করি, ইউ অর্থ তুমি, রাইট অর্থ ঠিক। I think you are right অর্থ আমি মনে করি তুমি ঠিক বলছো। এটা কি সঠিক document? Is this the correct document? এখানে is this অর্থ এটা কি, কারেক্ট অর্থ সঠিক, ডকুমেন্ট অর্থ document. Is this the correct document? এটা কি সঠিক ডকুমেন্ট? আমি একটু বিশ্রাম নিতে চাই। I want to take a little rest. এখানে I want অর্থ আমি চাই, টু টেক অর্থ নিতে, এ লিটিল রেস্ট অর্থ একটু বিশ্রাম। I want to take a little rest অর্থ আমি একটু বিশ্রাম নিতে চাই। তুমি কি গাড়িটা একটু ধীরে চালাতে পারবে? Can you drive a bit slower? এখানে can you অর্থ তুমি কি পারবে, ড্রাইভ অর্থ গাড়ি চালাতে, এ বিট অর্থ একটু, স্লোয়ার অর্থ ধীরে। Can you drive a bit slower অর্থ তুমি কি গাড়িটা একটু ধীরে চালাতে পারবে? তুমি কি আমাকে একটা কল ব্যাক দেবে? Can you give me a call back? এখানে can you অর্থ তুমি কি পারবে, গিভ মি অর্থ আমাকে দিতে, এ কল ব্যাক অর্থ একটা call back. Can you give me a call back অর্থ তুমি কি আমাকে একটা কল ব্যাক দেবে? তোমার কি ইন্টারনেট কাজ করছে? Is your internet working? এখানে your internet অর্থ তোমার ইন্টারনেট, ওয়ার্কিং অর্থ কাজ করছে। Is your internet working অর্থ তোমার কি ইন্টারনেট কাজ করছে?